ফের বিধ্বংসী আগুনের ঘটনায় চাঞ্চল্য ঝাড়গ্রামের সাঁকরাইলের প্রতাপপুর জঙ্গল লাগোয়া এলাকায় দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। আগুন ছড়িয়ে পড়তে থাকে এলাকায়। ঘর বাড়ি বাঁচার তাগিদে হুড়োহুড়ি পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। নিজেরাই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, যদিও আগুন লাগার কারণ জানা যায়নি। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় শুরু হয়েছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে দমকলের একটি ইঞ্জিন।
অবস্থা খারাপ করে দিবে, অবস্থা খারাপ করে দিবে।
11,000 লাগলে ঝামেলা আছে।
আর লাগবে না।
আসবে কে? কোনো করা নেই, ঘাস গিলা পড়ে, আসবে কে?
আসবে না, আসবে না। ওইটা শেষ হয়ে যাবে, ওইটা ওই যে লাটাটা আছে না, ওই লাটাটা শেষ হয়ে গেল, শেষ, আর আসবে না।
আর দমকল কাজ গেলে মরে মরে যে খেয়ে জানে, অতক্ষণ ফোন করেছি, একটা আসবে
না। ওই লাটাটাকে আসবে, শেষ হয়ে যাবে, দেখো, আর আসবে না।
অন্যতে ঘুরে যাবে, অন্যতে ঘুরে যাবে, এদিকে আসবে না, অন্যতে।
আর আসবে না, আসবে না।
অটোমেটিক আসবে, কোনো করার নেই।
আরে
আসছে বলছেন ওরা, করাও তো আসবে না।
ওইটা পুরা জল মারো, ওইটা। আবে ওইটা জল মারো, ওইটা জল মারো পুরা, এদিকে দেখার দরকার নাই। ওই ধারটা পুরা জল মারো, এদিকে মার, এদিকে দেখার দরকার নেই, এটা পারাবে নি, যেহেতু ডাঙ্গাটা আছে।
কুড়িয়াটা আছে, অতটা আসবে না।
ওই ধারটা না, না, এ ধারটা
একটু বাইরে, সে একটা বাইরে গেল, চল, জ্বলছে আগুন।
আগুন চলে এসে দেখো।
আরে ওদিকে তো যাবে, আমি কি বলি, এদিকে আসবে রে, ও তো পাইনি না, যোগাযোগ পায়নি।
অটোমেটিক যোগাযোগ না পারলে ঘাসে ধরবে, কোনো কারণ নেই।
আরে ঘাসে ধরলে কি তোমরা দেখি দেখি দাঁড়িয়ে থাকো? তোমরা জিপে দেবো না।
আজ আমাদের চুনপাড়া সংসদে কে বা কারা অসাধু ব্যক্তি আগুন ধরিয়ে দিয়ে যায় এবং আমাদের কাছে খবর আসার সঙ্গে সঙ্গে আমরা প্রশাসনকে বলি, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে, এখন দমকল এসেছে, আগুন নিভানোর কাজ চলছে। আমরা সকলে এখানে উপস্থিত, গ্রামবাসীকে কোনো রকম রক্ষা করা গেছে।